আজকে আমরা যে চ্যাপ্টারটা করব তা হলো ক্লাস টেনের কষে দেখি পঁচিশ। তো সময় নষ্ট না করে আমরা প্রথম অঙ্কে চলে যাই। একটি নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে কুড়ি মিটার দূরের একটি বিন্দুর সাপেক্ষে গাছটির অগ্রভাগের উন্নতিকোণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে গাছটির উচ্চতা কত? আমরা ছবিটাকে আগে আঁকি। তো আমাকে বলেছে এক নারকেল গাছ, নারকেল গাছ থেকে কুড়ি মিটার দূরের কোনো একটা বিন্দুর সাপেক্ষে গাছটির অগ্রভাগের উন্নতিকোণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে গাছটির উচ্চতা কত? আমরা প্রথমে যেটা করব তা হলো, আমাকে এখানে ভূমি দেওয়া আছে, একটা সমকোণী ত্রিভুজের ভূমি দেওয়া আছে, আমাকে লম্বয়ে যেতে হবে। তো আমরা জানি ট্যান, ট্যানের ফর্মুলাতে কী রয়েছে, ট্যান থিটাই ধরছি, সেটা হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে আমরা বলতে পারি লম্ব বাই ভূমি, তাহলে ভূমির ভ্যালু দেওয়া আছে, আমরা লম্বটা পেয়ে যাব। তো ফার্স্ট কোশ্চেন আমরা সলভ করবো এইভাবে, যা যা দেওয়া আছে আমরা সেটা লিখে দিই। এটাকে আমরা এ লিখে দিই, বি এবং সি। চিত্র অনুসারে বলতে পারি B C equals to twenty metre. আমাকে বের করতে হবে, অতএব ডাইরেক্ট আমি খাটাচ্ছি ট্যান, ট্যান সিক্সটি ডিগ্রি। অঙ্কগুলো করতে গেলে আমাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে অ্যাঙ্গেলগুলো আমরা পাচ্ছি সেই অ্যাঙ্গেলগুলো হয়তো আমাদেরকে ডান দিকে রাখতে হবে, নাহলে বাঁদিকে। এমনভাবে ডান দিকে অথবা বাঁদিকে রাখবো যাতে আমরা একটা লম্ব পাই। যেমন এখানে ডান দিকে রয়েছে, অতএব আমরা একটা লম্ব পাচ্ছি। তাহলে tan sixty degree equals to আমরা কি বলতে পারি, ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে B C. Tan sixty degree value আমরা জানি রুট থ্রি, এবির ভ্যালু আমাদের লাগবে, আর বিসি দেওয়া আছে টোয়েন্টি। টোয়েন্টিকে মাল্টিপ্লাই করবো এখানে, cross multiplication, twenty root three is equal to হচ্ছে এবি। এটাই আমাদের অ্যান্সার। উত্তর কি লিখতে পারি, তাহলে গাছটির উচ্চতা সমান টোয়েন্টি রুট থ্রি মিটার। যদি কোশ্চেনে রুট থ্রি ভ্যালু দেওয়া থাকে তাহলে আমাদেরকে রুট থ্রি ভ্যালু পুট করতে হবে, আর যদি না দেওয়া থাকে প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমরা রুট থ্রি, যেমন রুট টু এর value one point four one four এবং root three value one point seven three two এবং ভ্যালুগুলো দেওয়া থাকবে। যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু রুট থ্রির বা রুট টু এর মানটা কিন্তু আমরা পুট করবো সেক্ষেত্রে। আর এক্ষেত্রে আমাদের যেহেতু দেওয়া নেই অতএব করার দরকার নেই। ওকে, পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু। সূর্যের উন্নতিকোণ যখন থার্টি ডিগ্রি তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য।
আমাকে চিত্র অনুসারে কি দেওয়া আছে? চিত্রানুসারে বিসি দেওয়া আছে, সেটা নাইন মিটার, আর এক্ষেত্রে উন্নতি কোণ বলে দিয়েছে থার্টি ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে থার্টি ডিগ্রি। আমি এটাকে অ্যাটাচড করে দিচ্ছি। ওকে, তো এক্ষেত্রে আমরা সেই একই রকম লম্ব আর ভূমি দেওয়া আছে, তাই লম্ব আর ভূমি নিয়ে আমার ট্যান খাটে, তাহলে tan thirty degree is equal to লম্ব বাই ভূমি মানে হচ্ছে এবি বাই বিসি। ট্যানের value one by root three হবে, is equal to এবির ভ্যালু চেয়েছে, বিসির ভ্যালু নাইন দেওয়া আছে, নাইনটা ক্রসলি মাল্টিপ্লাই হলে নয়ের সাথে এক দিয়ে গুণ হবে, নাইন বাই রুট থ্রি হয়ে যাবে, is equal to A B. Then আমরা যেটা করতে পারি তা হলো নাইনটাকে আমরা থ্রি ইন্টু থ্রিতে ভাঙতে পারি, আবার ওই থ্রিটাকে রুট থ্রি ইন্টু রুট থ্রিতে ভাঙতে পারি, আর নিচে একটা রুট থ্রি রয়েছে, is equal to A B. Then একটা রুট থ্রির সাথে একটা রুট থ্রি কাটবে, three root three equals to A B. Okay, এটাই অ্যান্সার। উত্তর স্তম্ভটির উচ্চতা three root three metre. Okay, next three. দেড়শো মিটার লম্বা সুতো দিয়ে একটি মাঠ থেকে ঘুড়ি ঘুড়ি ওড়ানো হচ্ছে। ঘুড়িটি যদি অনুভূমিক রেখার সাথে ষাট ডিগ্রি কোণ উঠতে থাকে, তাহলে ঘুড়িটি মাঠ থেকে কত উঁচুতে উঁচুতে রয়েছে? আচ্ছা, আমরা একটা ঘুড়ি এঁকে নিই। এবার অতিভুজটা আমার দেওয়া আছে, লম্ব আর অতিভুজ দিয়ে খাটে এমন কি ফর্মুলা আছে? সাইন খাটে, কারণ সাইন is equal to কি? লম্ব বাই অতিভুজ। ওকে, তাহলে এক্ষেত্রে আমি এ এখানে ধরলাম, বি এখানে ধরলাম, সি এখানে ধরলাম। একই রকমভাবে চিত্র অনুসারে সুতোর দৈর্ঘ্য আমরা বলতে পারি সুতোর দৈর্ঘ্য সুতোর দৈর্ঘ্য ইকুয়ালস টু যেটা হচ্ছে এসি ইকুয়ালস টু দেড়শো মিটার। এবি লাগবে, তাহলে আমরা এখানে সাইন খাটাবো, অতএব সাইন সিক্সটি ডিগ্রি লম্ব বাই অতিভুজ, তার মানে A B by A C. Sine sixty degree value হচ্ছে root three by two is equal to A B, এবির ভ্যালু হচ্ছে আমাদের বের করতে হবে, আর এসি, এসির মান হচ্ছে দেড়শো। ক্রস মাল্টিপ্লিকেশন দেড়শো ওপরে, রুট থ্রি আগে থেকে ছিল, আর নিচে দুই is equal to AB. তাহলে আমরা বলতে পারি এখানে দুই দিয়ে দেড়শো কাটলে পঁচাত্তর হয়, পঁচাত্তর root three is equal to হচ্ছে এবি। ওকে, রুট থ্রির কোনো ভ্যালু দেওয়া আছে নেই, অর্থাৎ এটাই উত্তর। অর্থাৎ ঘড়িটি মাঠ থেকে পঁচাত্তর রুট থ্রি মিটার উঁচুতে রয়েছে। Okay, next question number four. একটি নদীর একটি পাড়ের একটি তাল গাছের সোজাসুজি অপর পাড়ে একটি খুঁটি পুঁতলাম। ধরলাম এটা হচ্ছে সেই নদীটা, এবং নদীর একটি পাড়ের একটি তাল গাছের সোজাসুজি অপর পাড়ে একটি খুঁটি পুঁতলাম। আমি ধরলাম তাল গাছটা এখানে আছে, আমি ধরলাম তাল গাছটা এখানে আছে। তো তাল গাছের সোজাসুজি অন্য পাড়ে কি একটা খুঁটি পোতা হলো, তাহলে এখানে একটা খুঁটি পোতা হলো, ঠিক আছে। এবার নদীর পাড় ধরে ওই খুঁটি থেকে এত মিটার দূরে সরে গিয়ে দেখছি, এটা ধরে আমি সোজাসুজি সেভেন রুট থ্রি মিটার দূরে সরে গেছি, এটা ওকে। নদী পাড়ের পরিপ্রেক্ষিতে গাছটির পাদদেশ ষাট ডিগ্রি কোণে রয়েছে, মানে এখান থেকে যদি দেখি এটা ষাট ডিগ্রি কোণে রয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। তাহলে নদীটি কত মিটার চওড়া ছিল, মানে আমাকে এইটা জানতে চাইছে। আমি যদি এটাকে একটা সমকোণী ত্রিভুজ অ্যাজিউম করি তাহলে আমাকে উচ্চতা চাইছে আর আমাকে ভূমি দেওয়া আছে। আচ্ছা, উচ্চতা ভূমি মানে লম্ব আর ভূমি নিয়ে কি আছে, একমাত্র ট্যান আছে, কারণ ট্যান is equal to হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে আমি অনায়াসে এটা লম্ব বাই ভূমি অর্থাৎ ট্যান খাটাবো। তাহলে আমরা বলতে পারি এখানে একটা এ নাম দিলাম, বি নাম দিলাম, আর এটাকে সি নাম দিলাম। তাহলে এক কীভাবে আমরা চিত্রানুসারে B C equals to seven root three metre ধরি লিখতে পারি, ধরি নদীর চওড়া চওড়া is equal to A B is equal to একটা এক্স ধরতে পারি, এক্স মিটার। অতএব ট্যান খাটাবো, tan sixty degree is equal to লম্ব বাই ভূমি অর্থাৎ A B by B C. Tan সিক্সটির value হচ্ছে root three is equal to এবির ভ্যালু এক্স ধরেছি আর বিসি ভ্যালু হচ্ছে সেভেন রুট থ্রি। তাহলে সেভেন রুট থ্রির সাথে যদি একটা রুট থ্রি গুণ হয়, রুট থ্রি রুট থ্রি মিলে তিন করবে, আর এদিকে সাত, মানে seven into three is equal to twenty one হয়ে যাবে এক্সের ভ্যালু। এটাই আমাদের উত্তর। কি কোশ্চেন চেয়েছিল, নদীটি কত মিটার চওড়া, অর্থাৎ নদীটি একুশ মিটার চওড়া। ওকে, নেক্সট, এটা হচ্ছে সেই টেলিগ্রাফ পোস্ট, আমি ধরে নিলাম এইখানটায় ব্রেক হয়েছে, ভেঙে গেছে, এবং ভেঙে যাওয়ার ফলে কি হয়েছে, অগ্রভাগ এর উপরের অংশটা এটা ভেঙে এখানে পড়ে গেছে, আর পড়ে যাওয়াতে এরকম হয়ে গেছে, ঠিক আছে। গোড়া থেকে এইট রুট থ্রি মিটার দূরে স্পর্শ করেছে, তাহলে গোড়া যদি এটা হয়, এটা গোড়া ধরলাম, তাহলে এখান থেকে এইট রুট থ্রি মিটার দূরে ভূমিকে টাচ করেছে এবং অনুভূমিক রেখার সাথে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করেছে, মানে এই অ্যাঙ্গেলটা হচ্ছে তিরিশ ডিগ্রি।
পোস্টটি মাটি থেকে কত উঁচুতে ভেঙে গিয়েছিল, মানে এই দূরত্বটা আমার প্রয়োজন আছে, এই দূরত্বটা আমার প্রয়োজন আছে, আর পোস্টটির আসল উচ্চতা কত ছিল, মানে টোটাল উচ্চতাটাও আমার প্রয়োজন আছে। ওকে, আমি এ নাম দিয়ে দিলাম, এক্ষেত্রে বি নাম দিয়ে দিলাম, সি নাম দিয়ে দিলাম এবং ডি নাম দিয়ে দিলাম। আমি বলতে পারি এক্ষেত্রে যে কোশ্চেন নাম্বার এটা হচ্ছে ফাইভ। চিত্র অনুসারে পোস্টটির উচ্চতা is equal to উচ্চতা ছিল সমান এসি, আর কত উপরে মচকে গিয়েছিল, পোস্টটি মচকে গিয়েছিল বিসিতে, অর্থাৎ বি থেকে সি পর্যন্ত যে উচ্চতা বিসি উচ্চতায় উচ্চতায়। ওকে, তাহলে প্রথমত আমি ত্রিভুজ বিসিডি নিয়ে কাজ করবো। বিসিডি থেকে পাই, এক্ষেত্রে খাটাবো আমরা কি, আমাদের লম্বটা প্রয়োজন আর ভূমিটা দেওয়া আছে, ট্যান খাটাবো, অর্থাৎ tan thirty degree equals to B C by C D. Tan thirty degree value one by root three is equal to বিসির ভ্যালু আমাদের বের করতে হবে, আর সিডির ভ্যালু দেওয়া আছে এইট রুট থ্রি। তাহলে আমরা বলতে পারি রুট থ্রিটা উপরে গিয়ে এখানে এইট রুট থ্রিটা ওয়ানের সাথে গুণ হয়ে এইট রুট থ্রি পড়ে থাকবে, নিচে একটা রুট থ্রি ছিল, is equal to আমরা বিসি পাচ্ছি। রুট থ্রির সাথে রুট থ্রি কেটে গেলে এইট থাকে, তাহলে বিসি is equal to আমরা এইট পেলাম। ওকে, এবার অন্যদিকে এটা আমাদের আসলে একটা উত্তর, হ্যাঁ আমি একবারে উত্তরটা লিখবো। অন্যদিকে আমরা বলতে পারি যে আমাদের এবার বিডিটা লাগবে। কেন বিডিটা লাগবে? কারণ আমাদের এবিটা প্রয়োজন, এবিটাই আসলে ভেঙে গিয়ে এখানে পড়েছে, অর্থাৎ বিডির ভ্যালুটা প্রয়োজন। তাহলে বিডির ভ্যালু বের করতে গেলে আমরা যা কিছু খাটাতে পারি, সাইন খাটাতে পারি, তাহলে ক্ষেত্রে লম্ব বাই অতিভুজ হবে, আর এখানে কস খাটাতে পারি, তাহলে ভূমি বাই অতিভুজ হবে। আমি এখানে সাইনই খাটাচ্ছি, sine sine thirty degree is equal to কী হবে, লম্ব বাই অতিভুজ, অর্থাৎ হয়ে যাচ্ছে বিসি বাই অতিভুজ হচ্ছে B D. Okay, sine thirty degree value হচ্ছে ওয়ান বাই ওয়ান বাই না ওয়ান বাই টু হবে, সাইন থার্টি ডিগ্রি তো ওয়ান বাই টু, কারণ সাইন ফর্টি ফাইভের ভ্যালু হচ্ছে one by root two is equal to হয়ে যাচ্ছে বিসি, বিসি ভ্যালু হয়ে যাচ্ছে যেটা বের করেছি আট, আর বিডির ভ্যালু বিডির ভ্যালু সেটা বের করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, বিডিটাকে ওয়ান দিয়ে গুণ করলে বিডি পড়ে থাকবে, ক্রস মাল্টিপ্লিকেশন, আর আটকে দুই দিয়ে গুণ করলে আট দুগুণে ষোলো, তাহলে বিডির ভ্যালু আমরা ষোলো পেয়ে গেছি। ওকে, এবার জাস্ট আমরা উত্তর লিখবো কি, পোস্টটি মাটি থেকে কত উপরে মচকে গিয়েছিল, তাহলে পোস্টটি মাটি থেকে বিসি, বিসি অর্থাৎ এক্ষেত্রে আট, আট মিটার উপরে মচকে যায়।
এবং পোস্টটির উচ্চতা কত ছিল? পোস্টটির উচ্চতা ছিল সমান এসি, অর্থাৎ এসির মধ্যে কী কী রয়েছে? A B plus B C. A B plus B C মানে কি? এবিটাই হচ্ছে আসলে বিডি। তাহলে আমরা বলতে পারি যে এদিকের আট আর ওদিকে বিডি হচ্ছে ষোলো, আট প্লাস ষোলো is equal to হয়ে যাবে চব্বিশ, চব্বিশ মিটার। ওকে, এটাই answer. Next question number six. আমাদের পাড়ায় রাস্তার দুপাশে দুটি বিপরীত দিকে দুটি বাড়ি আছে। বাড়িগুলো ড্র করে নিই আগে। হয়তো বাড়ির মতো মনে হবে না, কিন্তু একটু বোঝার চেষ্টা করলেই বোঝা যাবে। আমি ধরলাম এখানে দুটো বাড়ি আছে যেটা রাস্তার দুপাশে। হ্যাঁ, তো সরু বাড়ি হয় না, তবু আমরা বোঝার চেষ্টা করবো। দুপাশে দুটো বাড়ি আছে, দুপাশে দুটো বাড়ি আছে এবং প্রথম বাড়ির দেওয়ালের গোড়া থেকে ছ মিটার দূরে একটি মই এর গোড়া রেখে, আচ্ছা এখানে একটা মইয়ের গোড়া রেখে এটাকে আমরা ছ মিটার ধরলাম, আমি এখানে ছ মিটার, এইটুকু হচ্ছে ছ মিটার। ওকে, মইটিকে দেওয়ালে ঠেকানো যায় তা অনুভূমিক রেখার সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। আচ্ছা, আমি ধরলাম এখানে একটা মই লাগানো হয়েছে, যেটা সোজাসুজি এরকম উপরের দিকে উঠে গেছে দেওয়ালের দিকে। এটাকে আমি মই ধরলাম, একটু মোটা করে দিই জিনিসটা বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে মই। ওকে, এটা তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। হুম, কিন্তু মইটিকে যদি একই জায়গায় রেখে দ্বিতীয় বাড়ির দেওয়ালে লাগানো যায়, একই জায়গায় রেখে আমি দ্বিতীয় বাড়ির দেওয়ালে লাগালাম, তাহলে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। মইটির দৈর্ঘ্য কত? মানে আমার এই ভ্যালুটা চাই অথবা এই ভ্যালুটা। আমি একই রকম এখানে এ, এখানে বি, এখানে সি এবং এখানে ডি এবং এখানে ই মার্ক করে রাখলাম। তাহলে এই চিত্র অনুসারে আমি বলতে পারি, ছবি অনুযায়ী, চিত্রানুসারে মইয়ের দৈর্ঘ্যটা, মইয়ের দৈর্ঘ্য সমান বলতে পারি আমি এসি সমান সমান বলতে পারি আমি সিই, কারণ একই দৈর্ঘ্যের মই। এটা আমার ভ্যালু প্রয়োজন। আমার প্রথমে দেখতে পাচ্ছি এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের ছ মিটারের দৈর্ঘ্যটা দেওয়া আছে, মানে ভূমিটা দেওয়া আছে, বিসি ভ্যালুটা বিসি is equal to দেওয়া আছে ছ মিটার। ওকে, তাহলে আমি বলতে পারি ত্রিভুজ এ বিসি থেকে পাই কী পাই? এক্ষেত্রে আমার লম্বটা প্রয়োজন নেই, আমার অতিভুজটা প্রয়োজন। অতিভুজ আর ভূমি নিয়ে কাজ। আমি জানি cos cos theta equals to হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে এক্ষেত্রে আমার ভূমির ভ্যালু দেওয়া আছে, অতিভুজটা আমাকে বের করতে হবে। তাহলে কস খাটাবো, cos thirty degree is equal to B C ভূমি বাই অতিভুজ এসি। আমরা জানি কস থার্টি ডিগ্রির যা ভ্যালু সাইন সিক্সটি ডিগ্রির ভ্যালু তাই। তাহলে সেক্ষেত্রে সাইন সিক্সটি কত? রুট থ্রি বাই টু, এক্ষেত্রে রুট থ্রি বাই টু আসবে। Is equal to B C হচ্ছে ছয় আর এসি হয়ে যাচ্ছে এসি। এক্ষেত্রে এসির ভ্যালুটা লাগবে, তাহলে এসিটাকে আমি এখানে নেবো আর এগুলোকে এদিকে নিয়ে চলে আসবো। তাহলে এসিটাকে এদিকে রাখলাম, six into root three by টুটা আছে, পাশে উপরে চলে যাবে টু আর নিচে চলে আসবে রুট থ্রি। আর এটাকে যদি আমি কাটাকুটি করি, ছয়কে আমি লিখতে পারি দুই গুণ root three into root three, কারণ এখানে তিন হয়ে যাচ্ছে, এখানে দুই is equal to ছয়, একটা রুট টু তো উপরে রয়েছে আর নিচে একটা রুট থ্রি আছে। রুট থ্রির সাথে রুট থ্রি কেটে দেবো, তাহলে পড়ে থাকবে কি দুই দুগুণে চার, four root three. Four root three পেলাম আমি এসির ভ্যালু। আমাকে কোশ্চেনে কোনো রুট থ্রির ভ্যালু দেয়নি, অতএব এটাই হবে এসি অর্থাৎ মইয়ের দৈর্ঘ্য। কোশ্চেন নাম্বার ওয়ান যেটা করলাম এটাই উত্তর দিয়ে লিখতে পারি যে মইয়ের দৈর্ঘ্য equals to four root three metre. এটা হলো প্রথম প্রশ্নের উত্তর। ওকে, এবার নেক্সট প্রশ্ন কি বলতে চেয়েছে? পরের প্রশ্নটা জানতে চেয়েছে পরের প্রশ্ন জানতে চেয়েছে দ্বিতীয় বাড়ির দেওয়ালের গোড়া থেকে মইয়ের গোড়া কত দূরে রয়েছে। অর্থাৎ আমাকে চেয়েছে যে দ্বিতীয় বাড়ির দেওয়ালের গোড়া থেকে, দ্বিতীয় বাড়ির দেওয়ালের গোড়া এটা, আর এখান থেকে মইয়ের গোড়া কত দূরত্বে রয়েছে, মানে সিডির ভ্যালুটা আমায় জানতে চেয়েছে। ওকে, সিডির ভ্যালুটা জানতে চেয়েছে, আমি এখানেই রাখছি এটাকে। তাহলে আমরা বলতে পারি এসি সমান, এই এসি সমানই হচ্ছে সিই, যেটা মইয়ের দৈর্ঘ্য, সেটা আমরা এক্ষুনি বের করেছি কত, four root three, four root three metre. তাহলে এই ত্রিভুজের আমি অতিভুজটা পেয়ে গেছি, আমাকে ভূমিটা লাগবে। তাহলে একই রকম ভূমি আর অতিভুজের সাথে কিসের সাথে জড়িত আছে? কসের সাথে। তাহলে কস খাটাবো, অতএব কস এক্ষেত্রে ষাট ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছে, অর্থাৎ ষাট ডিগ্রি লিখবো, সেটা কার সাথে সমান হবে? কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে সিডি আর অতিভুজ হচ্ছে সিই, তাহলে সিডি বাই সিই। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে সি এর ভ্যালুটা দেওয়া আছে কস সিক্সটি, আমরা ডাইরেক্ট অঙ্কটা করবো। তাহলে এক্ষেত্রে কস সিক্সটি ডিগ্রির ভ্যালু হচ্ছে ওয়ান বাই টু, কারণ সাইন থার্টি ডিগ্রির যা ভ্যালু সেটাই হচ্ছে cos sixty degree value one by two. আর সিডির ভ্যালু কত আছে? সিডির ভ্যালু আমাদেরকে বের করতে হবে, কারণ ভূমিটা, এই যে সিডির ভ্যালু হচ্ছে ভূমিটা, তাহলে সেক্ষেত্রে সিডির ভ্যালু হচ্ছে সিডি রাখবো, আর সিইর ভ্যালু আমরা এক্ষুনি বের করেছি ফোর রুট থ্রি। একই রকমভাবে ক্যালকুলেট করবো আমরা, এটা কোনাকুনি গুণ হয়ে যাবে ফোর রুট থ্রি আর নিচে হচ্ছে দুই is equal to হচ্ছে সিডি। টু এর সাথে চার কাটলে দুই হয়, দেন সিডি ইকুয়ালস টু হবে টু রুট থ্রি। ওকে, তাহলে সিডি পেয়ে গেলাম, এটাই হচ্ছে দু নম্বর উত্তর আমাদের। তাহলে বাড়ির দ্বিতীয় বাড়ির দ্বিতীয় বাড়ির দেয়ালের গোড়া থেকে গোড়া থেকে মইয়ের গোড়া মইয়ের গোড়া কত দূরে রয়েছে? টু রুট থ্রি মিটার দূরে রয়েছে। ওকে, কোশ্চেন নাম্বার থ্রি বলছে রাস্তাটি কতটা চওড়া ছিল। রাস্তা বলতে কোনটা? বিসি আর সিডি দুটোকে যুক্ত করে, মানে বি থেকে ডি পর্যন্ত। তাহলে আমরা বলতেই পারি যে রাস্তা চওড়া ইকুয়ালস টু চওড়া সমান বিসি প্লাস সিডি, অর্থাৎ বিডি, অর্থাৎ বিডি লিখি, আর বিডি সমানই হচ্ছে বিসি প্লাস হচ্ছে সিডি, বিসি প্লাস সিডি। আর বিসির ভ্যালু আমরা এক্ষুনি বের করেছি না, যেটা আমাদেরকে দেওয়া ছিল ছয়, আর সিডিটা আমরা এক্ষুনি বের করেছি সেটা হচ্ছে টু রুট থ্রি। তাহলে আগের ছয় প্লাস হচ্ছে সিডির ভ্যালু এক্ষুনি টু রুট থ্রি। এখানে কিছু করার নেই, তাহলে এটাই হবে অ্যান্সার। এটা মিটারে লিখে দেবো। ওকে, নেক্সট কোশ্চেন। তাহলে এত অবধি আমরা পেয়েছি বিসি দেওয়া ছিল, আমরা মইয়ের দৈর্ঘ্যটা পেয়েছি যেটা হচ্ছে ফোর রুট থ্রি, যেটা এসির সাথে সিডি সিই সমান, এবং আমরা সিডিটা পেয়েছি, এবং রাস্তার দৈর্ঘ্যটা ছয় প্লাস টু রুট থ্রি যোগ করে আমরা টোটাল রাস্তার দৈর্ঘ্য পেয়েছি। চার নম্বর কোশ্চেন আমাদের জানতে চাইছে দ্বিতীয় বাড়ির কত উঁচুতে মইটি স্পর্শ করবে, মানে দ্বিতীয় বাড়ির কত উঁচুতে মইটি স্পর্শ করবে, মানে দ্বিতীয় বাড়ির উচ্চতাটা জানতে চাইছে। এক্ষেত্রে আমাদের ডিইটা প্রয়োজন। এক্ষেত্রে আমার ভূমিটা আমি পেয়ে গেছি, অর্থাৎ লম্ব বের করতে পারবো, সেক্ষেত্রে ট্যান খাটাবো, ট্যান। আচ্ছা আগে লিখে দিই, ত্রিভুজ সিডিই থেকে পাই, সিডিই থেকে পাই ট্যান খাটাবো কত ডিগ্রি, আমার এটা ছিল ষাট ডিগ্রি আর এর পাশে ছিল থার্টি ডিগ্রি, তাহলে tan sixty degree is equal to লম্ব বাই ভূমি ডিই বাই ভূমি হচ্ছে সিডি। ট্যান সিক্সটির ভ্যালু হচ্ছে root three is equal to D ভ্যালুটা বের করতে হবে, আর সিডির ভ্যালু দেওয়া আছে টু রুট থ্রি যেটা বের করেছি আমরা। এক্ষেত্রে এটা গিয়ে গুণ হবে, তাহলে ডিই পেয়ে যাবো দুইয়ের সাথে root three into root three মানে হচ্ছে তিন, তিন দুগুণে ছয় is equal to DE. তো ডিই পেয়ে গেলাম ছয়, তাহলে এটাই আমাদের উত্তর, যেটা হলো তৃতীয় বাড়ির কত উঁচুতে, মানে ছ মিটার উঁচুতে মইটি স্পর্শ করবে।
ওকে, তো আজকে ফার্স্ট পার্টে এটুকুই থাকবে। পরের দিনের পার্টে আমরা seven eight nine ten eleven যতটা পারি আমরা ততটা করবো, ঠিক আছে? নাহলে আমাদের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর হুম দেখা যাক কতটা করানো যায়। ওকে।